আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন দু টুকরো মাছের ডিম আছে। মাছের ডিমগুলোকে আমি রান্না করব, আর এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি মাছের ডিমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেবো। দেখুন বড় বড়ই আছে মাছের ডিমগুলো। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। প্রথমে মাছের ডিমগুলো দেখুন আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হোক একটু। কড়াইটা তেল গরম হয়ে গেছে। রসুন পাঁচ ছ মতো রসুন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন রসুনটাকে একটু তেলে ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ। এই ডিমের রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগে। এই যে দেখুন আমি অনেকটা পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো ঝালের মধ্যে ঝাল অনুযায়ী মরিচ। আমি এখানে শুকনো মরিচ দিব না, কাঁচা মরিচ দিয়ে রান্না করব। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখানে আদা জিরে বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে নিয়েছি এরকম করে। সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে টমেটোটাও গলবে। এবার একটু ভেজে নেব। ঢাকা দিয়ে মশলাটাকে কষাবো, জিরে আদা বাটাটা আর টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে। আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেব। এবার দিয়ে দেবো হলুদ। টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে দেখুন।
মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো যাবে খেতে তত ভালো লাগবে রেসিপিটা। আর এইভাবে মাছের ডিম অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে খেতে, তাহলে বুঝতে পারবেন। মশলাগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দেবো। এবার পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটাতে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার আমি মাছের ডিমগুলোকে ছেড়ে দেব। পানিটা ফুটানোর পরে মাছের ডিমগুলো দিতে হবে, তাহলে মাছের ডিমগুলো খুব সুন্দরভাবে ফুলবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন কত সুন্দরভাবে ডিমগুলো ফুলেছে। আমি তো ছোট ছোট টুকরো করেছিলাম, সরাসরি যদি ডিমগুলো তেলে দেওয়া যেত তাহলে ডিমগুলো হয়ে যেত শক্ত, আর শক্ত ডিম সবাই পছন্দ করে না। এই যে দেখুন ডিমগুলো একদম ফুলে নরম নরম হয়েছে। আর এইভাবে ডিম রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিয়ে দেব। আমি দুই টুকরো লেবুর রস দিয়ে দিব। ভালোভাবে চিপে লেবুর রসগুলো দিয়ে দেবো। দেখুন লেবুর রস দেওয়ার ফলে ডিমগুলো খেতে আরও ভালো লাগবে। আর ডিমে মাছের যে আসতে একটা গন্ধ থাকে, একটুও গন্ধ লাগবে না, খুবই ভালো লাগবে খেতে। দেখুন খুব সুন্দরভাবে আমার ডিমগুলো রান্না হয়ে গেছে। আমি আর একটু পানিটাকে শুকিয়ে নেব। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন, কিন্তু আমি একটু ঝোলটাকে শুকিয়ে নেব।
সামান্য একটু ঢাকা দিয়ে দেবো দু মিনিট মতো। দেখুন আমার পুরোপুরি রান্নাটা একদম রেডি, একদম কম মশলাতে। আর মাছের ডিমটা এত ভালো হয়েছে, এইভাবে রান্না করলে এতটাই ভালো লাগে যে এটা দিয়ে শুধু ভাত খাওয়া যাবে, আর কোনো সবজি বলেন মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করবে না। খুবই সুন্দর লাগে এটা খেতে। আর মাছের ডিমগুলো একদম নরম, শক্ত না। এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাছের ডিমটা নামিয়ে নিয়েছি। মাছের ডিমগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও অসম্ভব মজা রয়েছে। এইভাবে যদি ডিম রান্না করে খান তাহলে আর অন্য কোনোভাবে ডিম রান্না করবেন না, এতটাই সুন্দর লাগে, এতটাই টেস্টি হয়। আর শুধু এই ডিম রান্না দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর অবশ্যই লেবুর রসটা একটু বেশি দিবেন, খেতে খুবই মজা লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আমার এই রেসিপিটি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।